হক্কানি ওলামায়ে কেরামের সোহবতে যখন মানুষ আসে, ওই মানুষটা একটা ভালো মানুষে পরিণত হয়ে যায়। একটা বিড়িখোরের লগে থাকলে কিছুদিন যাওয়ার পরে বিড়িখোর হওয়া যায়, একটা ডাকাইতের লগে থাকলে কিছুদিন পরে ডাকাত হওয়া যায়, একটা চোরের লগে থাকলে কিছুদিন পরে চোর হওয়া যায়। ঠিক তদ্রূপ একজন নামাজি মানুষের লগে থাকলে নামাজি হওয়া যায়, ঠিক কিনা বলেন? শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি একটা গোলাপ গাছের নিচে যে মাটি ছিল, মাটিকে লক্ষ্য করে বলতেছে, ও গোলাপ গাছের মাটি, এমন কি বেশ কাম, তোমার থেকে এমন সুন্দর ঘেরান কেন আসতেছে, তুমি এমন কি জিনিস? ওই মাটির চাকার জবান খুলে গেছে, মাটির চাকা জবাব দিতেছে, ও শেখ সাদী, তুমি শুনে না, আমি অন্য কোনো মাটি না, আমি কোনো দামি মাটি নয়, তবে আমি মাটির উপরে একটা গোলাপ গাছ লাগানো আছে, এই গোলাপ গাছের একটা ডাল এসে মাটির সাথে মিশে গেছে, ওই ডালের মধ্যে একটা ফুল ফুটছে, ওই ফুলের সাথে আমি মাটির সাথে একটা সম্পর্ক হয়ে গেছে, ওই ফুলের সাথে মাটির সাথে একটা সম্পর্ক হয়ে গেছে। এই সম্পর্ক হওয়ার পরে আমি এখন আর সাধারণ মাটি নাই, ওই গোলাপ ফুলের ঘেরান আমি মাটির মধ্যে ঢুকে গেছি। এর জন্য আল্লাহওয়ালাদের সাথে যখন মানুষ থাকে, আল্লাহওয়ালাদের কাছে যখন মানুষ যায়, তাসির পরে দেখবেন জিকিরকারীর কাছে যখন মানুষ বসে, তখন সে জিকির না করলেও তার ভিতরে জিকিরের একটা তাসির ঢুকে, ঠিক কিনা? কিছুক্ষণ থাকতে থাকতে তার জবান থেকে এমনিই মাওলার জিকির বাইরে হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক তদ্রূপ বাবাজি, যখন আল্লাহওয়ালা মানুষের কাছে যখন আল্লাহওয়ালা মানুষ বসে, একটা খারাপ মানুষ বসার পরেও তার ভিতরে একটা তাসির ঢুকিয়া যায়। তাসির ঢুকতে ঢুকতে ওই মানুষটা এক সময় খারাপ কাজ আস্তে আস্তে অন্তর থেকে দূর হয়ে যায়।
যখন মানুষের অন্তর থেকে খারাপই দূর হয়ে যায়, তার দিলের মধ্যে আল্লাহর মহব্বতের তাসির পড়িয়া যায়। এর জন্য চরমোনাইয়ের ময়দানে দেখবেন, যারা চরমোনাইয়ের ময়দানে গেছে, এমনও মানুষ দেখেছি জিন্দিগিতে চরমোনাইয়ের ময়দানে যায় নাই, কিন্তু নতুন যখন চরমোনাইয়ের ময়দানে গেছে, মাঠে নামার সাথে সাথে অনর্গল টপ টপ করে চোখ দিয়ে পানি বাইর হইতেছে। বানায়া বলি না, যারা চরমোনাই গেছেন দেখছেন, ঠিক কিনা? অনর্গল বলে, তুমি কান্দো কেন? কয়, কান্দি কেন আমিও জানি না। বয়ান নাই, কিচ্ছু নাই, লঞ্চের থেকে মাঠে নামছে, মাঠে পা দেওয়ার সাথে সাথে চোখ দিয়ে পানি বাইর হইতেছে। বরকতি জায়গার বড় বরকত। আগুনের কাছে গেলে যেমন তাপ লাগে, আতরওয়ালার কাছে গেলে নাকের নো ঘেরান লাগে। ঠিক আগুনের কাছে গেলে আগুন শরীরে না লাগাইলেও একটা তাপ আসিয়া লাগে, বরফের কাছে গেলে বরফ হাতে না ধরলেও বরফের একটা ঠান্ডা তার শরীরের মধ্যে লাগিয়া যায়। এর জন্য বন্ধু, আল্লাহওয়ালাদের কাছে যখন মানুষ বসে, ওই মানুষটা একটা দামি মানুষে পরিণত হয়ে যায়। এর জন্য বাবাজি যিনি আসতেছেন তিনি একজন আল্লাহওয়ালা।